গতকাল বিকেলে আমি আর সোহান ভাই ভ্যান দিয়ে ঘুরতে বেরিয়েছিলাম বাদাঘাটের ওদিকে। তো বাদাঘাটে গিয়ে দেখি যে তেমন কিছু একটা নেই। তো আবার ওই ভ্যানে আমরা ফেরত আসতেছিলাম। আসার পথে দিয়ে রূপগঞ্জ বাজারে একটা ফুচকার দোকানের সামনে কতগুলো পিতলের কলস সাজিয়ে রাখছে। তো আমরা যেহেতু ওইখানে গাড়ি থামাই নেই, আসার পথে দেখছি। তো ওই কৌতূহল থেকে আজকে আমরা আসছি রূপগঞ্জ বাজারে যে আসলে এই ফুচকার দোকানে যে পিতলের যে কলসগুলো আছে এগুলোতে কি আছে। আসার পরে দেখি যে এখানে বিভিন্ন ধরনের টক রেখে দিছে ফুচকা খাওয়ার জন্য। তো আমরা প্রথম এসেই দেখলাম যে কিছু লোক খাইতেছে, কিছু আপুরা খাইতেছে। তো আমরাও সাথে সাথে এসে অর্ডার করে দিলাম এই টকগুলো ট্রাই করার জন্য। আমাদের জন্য ফুচকা মামা খুব যত্ন সহকারে বানান শুরু করে দিছে ফুচকা। এই ফুচকা বানানোর পর যার ইচ্ছা সে সামনে গিয়ে প্রতিটা কলস থেকে টক নিয়ে ট্রাই করতে পারে। আবার যদি বলে যে আমাকে দেন, তাহলে ওনারা এই বা মাঝখানে যে বাটিটা রাখা আছে সে বাটিতে করে টক দিয়ে দেয়। তবে আজকে আমরা ওনাকে বলবো না, আমরা হচ্ছে যে টকের প্রতিটা কলস থেকে কি কি টক আছে ওইখানে সেগুলো আমরা নিজেরা নিজেরা ট্রাই করব, খেয়ে দেখবো আসলে এটার মজাটা কি। এটা আমি এর আগে অনেক কুড়িগ্রাম একবার খেয়েছিলাম, তবে ওইটার স্বাদটা আমার এখন মনে নাই। তবে আজকে হচ্ছে সোহান ভাইকে যেহেতু নিয়ে আসছি, সোহান ভাইয়ের মাধ্যমেই ট্রাই করে দেখবো আসলে এগুলার মজাটা কেমন। তবে এই যে ট্রেডিশনটা এখানে দেখাইছে এটা কিন্তু খুব আকর্ষণীয়।
এটা কি টক? নাগা টক।
অনেক মানুষ ভিড় করতেছে এখানে এসে খাওয়ার জন্য। মানে আমরা যখন এখানে আসছি, আসার পরে দেখলাম যে মানে একটা সেই লেভেলে একটা ভিড় জমে গেছে এই ফুডটা ট্রাই করার জন্য। আসলে আমরা বাঙালি হিসেবে খুবই ভোজন প্রিয়, তবে যদি যেখানে কোনো কিছু ভিন্নতা কোনো কিছু দেখি সেখানে কিন্তু আমরা বেশি পরিমাণ ভিড় জমাই।
এটা হচ্ছে পুদিনা পাতা টক।
তো দেখি সোহান ভাই কি বলে টক সম্পর্কে।
এটা কি মিষ্টি টক?
চটপটি দুটো, চটপটি দুটো, ঝাল বেশি না কম।
এটা কি মিষ্টি টক? কেমন লাগতেছে?
ভালো লাগতো।
এটা দই টক।
কি অবস্থা?
আছে
ভালো লাগে।
না, কি খাই এগুলা? কোনটা সুতা আছে, কোনটা সুতা নেই?
ফটো আছে তো দেখো। ভালো না?
এটা মোটামুটি ঠিক আছে।